আসসালামু আলাইকুম। আজকে আবার একটা বিকালের নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাচ্চাদের বানিয়ে দেব একটু অন্যরকম একটা নাস্তা, এটাকে বলে ফ্রুট কেক। এর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি, তারপরে এখানে দিব চিনি, এটা লিকুইড দুধ। লিকুইড দুধের সাথে আমি তিন চামচ আপনার গুঁড়ো দুধটাও দিয়ে দিছিলাম, দুইটা ডিম দিলাম। দিয়ে আমি সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব। তারপরে এখানে দিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ ইস্ট দিয়ে আবারও তারপরে একটা কলা আমি ছোট ছোট করে টুকরো করে নিছি। এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে হালকা হালকা একটু দানা দানা থাকবে এই যে। তারপরে এটার ভিতরে একটু তেল দিয়ে হাতের সাহায্যে ঢেলে নিব। একটু দুইটা আস্তে আস্তে এভাবে একটু বাড়ি দিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব আপেল, ড্রাগন ফ্রুট আর হচ্ছে আঙ্গুর। প্রথমে আমি আপেলটা সাজাই নিব উপরে একটা একটা করে। এই যে আপেলটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ড্রাগন ফ্রুটটা দিয়ে দিব। এই যে ড্রাগনটাও দেওয়া হয়ে গেছে, এখন দিব আঙ্গুরটা। এই যে আঙ্গুরটাও দিয়ে নিচ্ছি। আমি আগে ফ্রাই প্যানটা আপনার ফ্রি হিটে রাখছিলাম, তারপরে আমি এই যে এটা বসাই দিচ্ছি। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিছি, আর ওই যে ছিদ্রটা একটা টিস্যুর সাহায্যে আমি বন্ধ করে দিছি। এভাবে আমি চল্লিশ মিনিট রাখবো এটা। এই যে চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন একটা কাঠির সাহায্যে দেখবো এই যে হয়ে গেছে। দেখেন কাঠিটা একবারে পুরো শুকনোভাবে আইসা পড়ছে, আর একটু ভেজা ভাব নাই। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
চুলাটা বন্ধ করে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে তারপরে এখন এটা আমি কাটবো। এই যে দেখেন কাটছি। এভাবে আমি সবগুলো কেটে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। সবাই একবার ট্রাই করে দেখবেন, বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা খাবার। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।